আগেরবার যখন জয়পুর এসেছিলাম তখন সেম সিচুয়েশন আমার সঙ্গে হয়েছিল। দুটো ইংরেজ মহিলা আমাকে এসে ভীষণ আদর করেছিল। এবার হচ্ছে আমার ফুচকিকে ভীষণ আদর করেছে এক রাশিয়ান মহিলা। কি দারুণ দেখতে না উনি, হেব্বি সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো, welcome back to my channel. আজকে আবার মানে ইংরাজিতেই বলছি, একটু বেশি ইংরাজি জানি তো সেই রকমই ব্যাপার আর কি। চলো তো চলো, আমার ফুচকিকে হচ্ছে একটা গাড়ি এনে দেওয়া হয়েছে, সেই গাড়িটা চেপে আমার ফুচকি এখন ভীষণ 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 খুশি, সেটা তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে। আর এর পরে যে ভিডিওগুলো আসবে ও কীরকমভাবে গাড়ি চালিয়ে বেড়াচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন ধরে ভিডিওটা শ্যুট করা, কিন্তু হ্যাঁ ছাড়তে পারছি না, তার একটাই কারণ এডিটিং করার সময় হয়ে উঠছে না। বুঝতেই পারছো একটা ফুচকো ফাচকা নিয়ে এত বড় একটা শহরে আসা, থাকা, নিজেকে অ্যাডজাস্ট করা, তারপর হচ্ছে তারপর আমি এতটা ভুগলাম শরীর খারাপ নিয়ে। তাও সত্যি কথা বলতে গেলে কি আমার ফুচকিটা অনেকটাই ঠান্ডা, মানে সেরকমভাবে কান্নাকাটি জানে না বললেই চলে। তো সেই জন্য অনেকটা সুবিধা হয়েছিল ওকে সামলাতে মায়ের, যেহেতু আমি হসপিটালে ভর্তিও ছিলাম, বুঝতেই পারছো। আর এই যে এখন সুস্থ, এখন পুরোপুরি সুস্থ, মানে এখন বিন্দাস আছি আর ঘোরাফেরার চেষ্টাই চলছে। কিন্তু কি বলবো, কি করবো বলো তো, এত ছোটো বাচ্চা নিয়ে যে এত রোদে বেরোবো তার কোনো উপায় নেই। তো চলে যাচ্ছে আজকে সকাল সকাল, তাও দেখছো কিরকম রোদ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ এখানকার পরিবেশটা কিন্তু মানে দেশের মতন না, খুব চ্যাপচ্যাপে গরম না, এই গরমটা তাও সহ্য করা যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমিরে পুজো দিতে যাওয়া বলে। আমার পুজো দেওয়া হবে না, যেহেতু আমার মানে বড় জায়ের বাচ্চা হয়েছে, তো একটা আমার আমাদের আবার একটা ছোট্ট পরিবারের নতুন সদস্য বেড়ে গেছে, একটা ফুচকি এসছে আমাদের পরিবারে। তো সেই জন্য আমি আমি ভিতরে ঢুকবো ঠিকই, কিন্তু আমি কোনো কিছু ছুঁইনি, আমি সাইডেই বসেছিলাম, এক সাইডে চুপ করে বসেছিলাম। আবার একদিন যাবো আমার ফুচকিকে নিয়ে ওখানে পুজো দিতে। তো আজকে যাচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার, তো সবাই মিলে যাচ্ছি আজকে পুজো দিতে। আর এই যে টুপি পরে টুপিটাতে মুখটা ঢেকে যাচ্ছিলো। আমি না ওর প্রচুর ড্রেস কালেকশান এনেছি, প্রচুর টুপির কালেকশান এনেছি, প্রচুর হেয়ার ব্যান্ড কালেকশান এনেছি। আর এখান থেকে তো ওগুলো কিনে নিয়ে যাওয়ার ব্যবস্থাতেই আছি, বুঝতেই পারছো। এবার আমার জন্য সেরকম কিছু কিনবো না, যা কিনবো ওর জন্যেই কিনবো। আর আমার ফুচকি টোটোই চাপতে ভীষণ পছন্দ করে। এই জায়গাটা তোমরা বুঝতে পারছো, আগেরবারে যে যারা আমার এই ভিডিওটা দেখেছো, মানে পায়রা ওড়ানোর ভিডিওটা দেখেছো, তারা হয়তো বুঝতে পারবে এইটা হচ্ছে সেই জায়গাটা যেখানে পায়রা ছিল, পায়রা উড়িয়ে আসছিলাম। তখন এতটা ঘাস ছিল না, এখন ঘাস হয়েছে, যেহেতু বর্ষাকাল গাছ মাছ বেশি বেরোয় আর কি। তো এইটাও অতিক্রম করে চলে এসেছি জলমহল, জলমহলটাও অতিক্রম করে এখন চলে যাব কানাকঘাটি। কানাকঘাটি পেরিয়ে তবে হচ্ছে আমেরের মানে আমেরের মন্দির, সেটা আবার সিঁড়ি উঠতে হবে। ওই টেনশনেই ছিলাম যে কী করে উঠবো, উঠতে পারবো কি পারবো না। যাক, কোনো সেরকম কিছু প্রবলেম হয়নি, কিন্তু হ্যাঁ একটু দম লাগছিলো, বুঝতেই পারছো। তো একবার ভাই নিয়েছে, একবার বাবা নিয়েছে, একবার মা নিয়েছে, সবাই মিলে নিয়ে উঠে পড়েছিলাম, সেরকম কোনো প্রবলেম হয়নি। আর চুলটা ভিজেছিল সেই জন্য এই বোটাই দিয়েছিলাম। সেরকম সাজার সময় পাচ্ছি না, এনেছি তো প্রচুর কিছু, কিন্তু হ্যাঁ সাজার সেরকম মানে সময়ও পাচ্ছি না। আর হচ্ছে যে মানে সাজলেই না ও ভীষণ মানে ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছে আর কি। মানে আমার কোলেই থাকবে, আমার কোল থেকে নামবে না, কি যে বোঝে ভগবান জানে। তো সেই জন্য একদম নর্মাল একটা হালকার মধ্যে শাড়ি পরে, এই শাড়িটা যদিও আমার ভীষণ পছন্দের, হালকার মধ্যে একটা শাড়ি পরে এখন চলে এসেছি মায়ের মন্দিরে। আর এই যে দেখো নিচে থেকেও কি দারুণ লাগছে, তাই না? এখানে একটা জিনিস দেখলাম, তোমাদেরকে পাশেই দেখাচ্ছি, দেখো একজন মানে মানে এই যে এই মহিলাটা বসে আছেন, ইনি হচ্ছেন মাটির কিছু জিনিস বিক্রি করছেন। আর সাইডেই একটা মানে ছোটো পাড়া একটা কাপড় টাঙিয়ে তার নিচে আমার ফুচকির মতনই একটা বাচ্চা বসে আছে। সেই পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, সেটা ভালো করেই বুঝতে পারছি। এই যে প্রচুর রোদ, এই গরম, বাচ্চাটা কি সুন্দর বসে বসে নিজেই আপন মনে খেলা করছে, আর মা সাইডে বসে জিনিস বিক্রি করছে। তো মাকে সেটাই বলছিলাম, দেখো আমাদের বাচ্চাকে একটু পাখা অফ করে দিলেই খিচিবিচি খিচিবিচি করতে লাগে, কিন্তু এই বাচ্চাটাও তো এত গরমের মধ্যে এখানে বসে আছে আর আরামসে বসে বসে খেলা করছে। সেই পরিস্থিতি আর কি। যাই হোক, ভেতরে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে বসে ফুচকিটাকে খাইয়ে নিচ্ছিলাম একটু, যেহেতু অনেকক্ষণ এসেছি মনে করো সকালবেলায়। আর তারপর হচ্ছে, আর আমার ফুচকিকে না রাস্তায় নিয়ে বেরিয়ে কোনো প্রবলেম নেই, ওকে তুমি রাস্তার কোনো খাবার দাও, মানে যে কোনো খাবার যেটা তুমি খাবে, ইডলি দোসা খেতে তো আমার ফুচকি এত ভালোবাসে তোমাদেরকে তাই বলে কি প্রচুর দিই, হ্যাঁ ওর মুখে একটু একটু করে সব কিছু টেস্ট করাই, যাতে ও মানে ওটার অভ্যাসে দাঁড়ায় আর কি, সব কিছু খেয়ে ও অ্যাডজাস্ট করতে পারে, ওর পেটে যাতে নেয় সব কিছু। তো সেই জন্যই এখন ওকে প্রসাদ খাইয়ে দিলাম। তারপরে হচ্ছে আবার নিচের দিকে নেমে আসছি। আর এই যে ফুচকিকে এখানে বসিয়ে ছবি তোলানো হলো কিছু, আমরা দু চারটে ছবি তুলেছিলাম। আর হ্যাঁ, আমার পাকা চুলগুলো একটু স্কিপ করে যেও, গোটা গায়ে গোলাপ ফুল দেখতে পাচ্ছ, ওখান থেকে একটা করে মালা দেয় সবাইকে, তো সেই মালাগুলোই গলায় পরেছিলাম, তো এখন খোঁপায় লাগানো।